ভাই এটা কি?
ভাই এটা হচ্ছে কালো ঘোড়া।
কালো ঘোড়া?
কালো ঘোড়া, আরব দেশ থেকে।
কোন দেশ থেকে আইছে? ওরে ভাই দেখেন, অ্যারাবিয়ান কালো ঘোড়া মডেলের কিন্তু সোফা চলে আসছে বাংলাদেশের বাজারে। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ভাই নরম কেমন হবে?
একদম নরম, তুলতুলে, এই যে একদম নরম।
একবার নরম, মোমের মতো নরম।
জি ভাই,
ওরে চমৎকার জিনিস ভাই। আবার দেখতেছি স্বর্ণ আছে ভাই, আবার নষ্ট নষ্ট হবে না তো?
স্বর্ণ দিয়ে বাদাই করা ভাই, লাইফ টাইম গ্যারান্টি। আপনি চেহারা দেখতে পারবেন আয়নার মতো,
একবার গ্যারান্টি, আয়নার মতো। দেখেন আমারই কিন্তু দেখা যায় জক জক চকচক করতেছে। হাই হাই, লালে লাল, বাবা শাহজালাল।
লালে লাল, বালা শাহজালাল।
দেখেন মানে একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন ভাই?
কোনটা রেখে কোনটা নেবেন?
বালিশ সরান তো, উপরে ফিটফাট, ভিতরে কি সদরঘাট নাকি ভাই?
এই যে না ভাই, উপরে যেরকম ভিতরে সেম টু সেম।
ভাই আমার ভিউয়ার্স আপনার কারখানায় আসবে, 5 থেকে 7 ঘন্টা লাগলে সময় দিবে, বৈশা বানায় নিয়ে যাবে, পারবে?
জি ভাই, বৈশা বানায় নিয়ে যেতে পারবে। সকালে আসবেন আপনি, বিকালে নিয়ে যাবেন
মানে একেবারে বসে থেকে।
বসে থেকে।
আরে ভাই দেখেন মানে ডায়মন্ডের কাজ।
জি ভাই,
ওরে ভাই দেখেন মানে ডায়মন্ডের কাজ করা কিন্তু খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
আবার দেখতেছি টেবিল, এটাও আছে।
জি ভাই, কফি টেবিল আছে, কফি টেবিল আছে।
আচ্ছা ভাই আপনাদের কাছে কত টাকায় সোফা আছে?
2500 টাকা থেকে শুরু করে আমাদের 30,000 টাকা পর্যন্ত সোফা আছে।
2500 টাকায় আছে, 3000 টাকায় আছে।
জি ভাই, 4000 টাকায় আছে, 6000 টাকায় আছে, 8000 টাকায় আছে, এমনকি 20,000 টাকা সেটও আছে।
আচ্ছা অনেক অনেক সোফার কালেকশন কিন্তু আপনারা পাবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে যোগাযোগ করবেন।